সবাইকে স্বাগতম জানাচ্ছি। প্রতিবারের মতো বিভিন্ন দর্শনীয় স্থান নিয়ে আমি কন্টেন্ট তৈরি করে থাকি। আজকে যে বাড়িটি আমি আসছি, যেই দর্শনীয় স্থানটি দেখতে আসছি তা হচ্ছে baliadi jamider bari। চলুন সামনে আগায় দেখা যাক baliadi jamider bari। এটা হচ্ছে মহাসড়ক থেকেই ঢুকে, এটা হচ্ছে কালিয়াকৈর ও ধামরাইয়ের মহাসড়ক। মহাসড়ক থেকে ভিতরে প্রবেশ করতে হয়। চলুন যাই ভিতরে দেখি baliadi jamider bari। বর্তমানে এই ঐতিহাসিক বালিয়াদী স্ট্যান্ডের জমিদার চৌধুরী তানভীর আহমেদ সিদ্দিকী, সাঁইত্রিশতম বংশধর চৌধুরী তানভীর আহমেদ সিদ্দিকী উনিশশো উনচল্লিশ সালে চোদ্দোই ফেব্রুয়ারি জন্মগ্রহণ করেন। পিতার পর তিনি আঠারো বছর বয়সে উনিশশো সাতান্ন সালে পাঁচই মে ঐতিহাসিক বিশাল এই বালিয়াদী এস্টেটের দায়িত্ব পালন করেন। তিনি উনিশশো আশি থেকে একাশি সাল পর্যন্ত প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মন্ত্রিসভায় ছিলেন। এ হচ্ছে বাড়ির সামনে এটা পারিবারিক কবরস্থান, আপনারা দেখছেন পারিবারিক কবরস্থান। এটা হচ্ছে মসজিদ, বাড়ির সামনে যে অংশ, জমিদার বাড়ির সামনে যে মসজিদটা, এটাও মসজিদ। জমিদারির যেই এখনও অনেক কিছু জমিদার সদর দপ্তর আপনারা দেখতে পাচ্ছেন, যাদের জমিদারি কার্যক্রম এখান থেকে পরিচালনা করা হতো। জমিদারের হয়েছে মুঘল সম্রাট জাহাঙ্গীরের বলে ইংরেজিতে ষোলোশো বাষট্টি খ্রিস্টাব্দের সমগ্র কালী থানা, ধামরাই থানা, সাভার থানা, বালিয়াদী থানা একত্রিত ছিলেন। এই এটা হচ্ছে তাদের ইতিহাস, যে জমিদারির ইতিহাস এখানে বর্ণনা হয়েছে। তবে অনিবার্য কারণবশত জমিদার বাড়িটি এখন বন্ধ, কাউকে প্রবেশ করতে দেওয়া হয় না। আমার পরবর্তীতে ভিডিওতে যদি কোনো সময় পায় তাহলে আমি আপনাদেরকে দেখাবো। ভালো থাকবেন।